তাকে তো আর এমনি এমনি বিস্ময় বালক বলা হচ্ছে না। গত মার্চে ইংল্যান্ডের বিপক্ষের ম্যাচে শেষ দিকে গোল করে ব্রাজিলকে জিতিয়ে কোচ দারিভাল জুনিয়রের অভিষেক রাঙিয়েছিলেন। আজ রিয়াল মাদ্রিদের হয়ে নিজের অভিষেক ম্যাচ শুধু রাঙিয়েই রাখলেন না, ইতিহাস গড়ে ফেললেন এনড্রিক। লা লিগায় ভায়াদোলিদের বিপক্ষে তার দলও জিতল 3-0 ব্যবধানে। এদিকে নিজেদের মাঠে অনফিল্ড নতুন কোচ আর্নে স্লটের অভিষেকটাও স্মরণ করে রাখলেন তার শিষ্যরা। ইংলিশ প্রিমিয়ার লিগে luis diaz ও mohamed salah র গোলে ব্রাইটফোর্ডকে 2 ব্যবধানে হারিয়েছে liverpool. রিয়ালের জার্সিতে প্রথমবার খেলতে নামার 10 মিনিটের মধ্যেই প্রতিপক্ষর জাল খুঁজে নিল এনড্রিক। 18 বছর 35 দিন বয়সী এই ব্রাজিলিয়ান এখন লা লিগার ইতিহাসে রিয়ালের সবচেয়ে কম বয়সী বিদেশি ফুটবলার হিসেবে গোল পেলেন। একবিংশ শতাব্দীতে লা লিগার অভিষেকে লাস ব্লাঙ্কোসদের সর্বকনিষ্ঠ গোলদাতাও এখন তিনি। নিজেদের মাঠে সান্তিয়াগো বার্নাবুতে আজ 86 মিনিটে কিলিয়ান এমবাপ্পের বদলি হিসেবে মাঠে নামেন এনড্রিক। ইব্রাহিম দিয়াজের পাস থেকে বক্সের কিনারায় বল পেয়ে ইতিহাস গড়া গোলটি যোগ করার সময় ষষ্ঠ মিনিটে করেন। এনড্রিককে দিয়ে গোল করানোর 8 মিনিট আগে দিয়াজ নিজেই গোল করেন, আর 50 মিনিটে প্রথম গোলটি করেন ফেডরিকো ভালভার্দে। এই সময়ে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে পঞ্চম কনিষ্ঠ গোলদাতা হিসেবে এই কীর্তি গড়লেন এনড্রিক। অন্যদিকে রিয়ালে এমবাপ্পের যুগ শুরু হয়েছিল অনেকটা স্বপ্নের মতো। অভিষেক ম্যাচে গোল দিয়ে রাঙিয়েছেন ফ্রান্সের এই অধিনায়ক। উয়েফার সুপার লিগে সেই ম্যাচে অ্যাটালান্টার বিপক্ষে 2-0 গোলে জয় নিয়েছিল real madrid, কিন্তু এরপর দুটো ম্যাচ খেললেও কোনো গোল করতে পারেননি তিনি। অর্থাৎ লা লিগায় এখন পর্যন্ত গোল করতে পারেননি সাবেক এই PSG তারকা, বরং অনেকগুলো দারুণ সুযোগই মিস করেছেন তিনি। গতকালও গোল মিসের মহড়া দিয়েছেন এমবাপ্পে, দারুণ কিছু সুযোগ হাতছাড়া করেন তিনি। তার সঙ্গে ফ্লপ ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও আর্দা গুলেয়ার। লা লিগার চলতি মৌসুমে 2 ম্যাচে 1 জয় 1 ড্র নিয়ে রিয়ালের পয়েন্ট এখন 4। টেবিলে বর্তমান তৃতীয় স্থানে আছে কার্লো আনচেলত্তির শিষ্যরা। 6 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে সল্ট বিগো। সমান পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে পিছিয়ে দ্বিতীয় স্থানে বার্সেলোনা।